আজকে হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের বার্থডে, চলেন আজকে ওকে Surprise দিই। তোর কি মনে হয় কোমল Surprise হবে? আসেনি।
Let's শুরু করি।
সো দেখে আসি ও আসছে নাকি। আসছে
না।
ও জানেই না যে আমরা ওকে Surprise দিব, ও একদমই Surprise হয়ে যাবে। আর যদি ও Surprise না হয় আমরাই Surprise হয়ে যাবো। সো তোর কি মনে হয় ও Surprise হবে?
সর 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 সর।
Maybe, maybe, maybe not. তোর কি মনে হয় Surprise হবে?
হ্যাঁ।
তোর কি মনে হয় Surprise হবে?
অবশ্যই।
আর কে বাকি আছে? আর কেউ বাকি নেই। আমারও মনে হয় Surprise হবে। তোর কি মনে হয় কোমল Surprise হবে?
হ্যাঁ, অবভিয়াসলি ও Surprise হবে, কজ আমরা এত কিছু করতেছি ওর জন্য অবভিয়াসলি।
তোর চুল ঠিক কর, চোরের মতো লাগছে। সো দেখা যাক কি হয়, দেখা যাক, আপনারাও দেখতে থাকেন। তিনজন মিলে একসাথে লাগাচ্ছে কস্টিপ।
তুই চার্জার আনছোস? চার্জার, চার্জার।
আনছি।
দে দে, চার্জার দে।
আরেকটা আছে, লাথি টিপতে আসেনি।
চার্জারটা দিতি, চার্জারটা দিতি, চার্জারটা দিতি, চার্জারটা দিতি।
চার্জার নিবি? চার্জার নিবি?
হ্যাঁ, খাবি, খাবি, খাবি।
নিবি, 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 নিবি। ফাইনালি ও এখনো আসে না, আরো 5 মিনিট লাগবে।
এখানে, এখানে বস।
আসি।
আমি লাইট কে দিছে? লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। এদিকে। তুই এখানে, তুই এখানে।
এই ওয়েট, ওয়েট, ভিডিও করবে কে? আমি তাহলে এটা ফাটাবো একটা।
এই, এখানে, এখানে বল, এখানে বল।
ফাটাতে পারবি? আচ্ছা, আমি এদিক দিয়ে, আমি এদিক দিয়ে।
তাই দিয়ে।
আমি এখানে যাচ্ছি।
সো কোমল, তুই কি সারপ্রাইজড? জোরে বল।
Thank you বন্ধু, অনেক বেশি।
আমরা আজকে দুপুর থেকে অনেক বেশি কষ্ট করছি, কেক কিনছি, সব কেনাকাটা করছি এন্ড এখন সারপ্রাইজও দিলাম।
কালচার করছো তুমি আবার।
বাট এখন কথা হচ্ছে এটা পরিষ্কার করবে ও, ওর বার্থডে বলে তো বেশি দিতে পারে না। কোমল রেডি? একটা ঝাড়ু আন। তুই করবি, তোর কি কোনো প্রবলেম আছে?
এগুলো তুই এখানে রাখ, ডাস্টবিন বাইরে আমি দিচ্ছি।
আমি আর কি বলবো, কিছু বলার নেই আজকে।
এটা আগে ওয়াশ কর তুই।
যা বলো।
কোমল,
কি অবস্থা করছে
কোমল, কোমল, না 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 না, করতে হবে।
অনেক কষ্ট। না না বল।
না না, তোর বার্থডে হলে এটাই তোর বার্থডে গিফট।
বন্ধু।
Quick quick quick, video বেশি বড় হয়ে যাচ্ছে।
আমি বলতেছি।
It's not fair.